এই ভিডিওটির প্রথমেই আপনাদেরকে একটা তথ্য দিয়ে আমি নিশ্চিত করতে চাচ্ছি ইতিমধ্যে গতকালকে থেকে সোশ্যাল মিডিয়াতে বা বিভিন্ন গণমাধ্যমে দেখছেন যে ইরান খুব দ্রুত একটা যুদ্ধ কার্যক্রম করার জন্য আরব রাষ্ট্রগুলো শরণাপন্ন হয়েছে আমেরিকার সাথে কিছুটা দেন দরবার করছে নিশ্চয় দেখেছেন আর এই বক্তব্যগুলা কে দিছে পশ্চিমা গণমাধ্যম এই বক্তব্যগুলা কে দিছে ট্রাম্প এই বক্তব্যগুলা কোন দেশের নিউজ মিডিয়াতে আসছে যারা আমেরিকা এবং ইসরায়েলের মিত্ররাষ্ট্র জর্ডান সৌদি মিশর সহ আরো কিছু রাষ্ট্র এগুলা নির্লজ্জ মিথ্যাচার কেন বলছি এই নিউজগুলো যখন আসছে বিভিন্ন ভাষায় ইরানের জনগণের মধ্যে একটা রিয়াকশন তৈরি হচ্ছে আপনারা জানেন তো যে এই সুযোগে ইরানে ইসলামী যে শাসনতন্ত্র আছে সেটার বিপরীতে যে গণতন্ত্র বা আমরা নর্মাল যেই সেকুলারিজম তন্ত্রে আছি সেই তন্ত্রকে এস্টাবলিশ করার জন্য কিন্তু আরেকটা সরকার সেখানে রানিং করার চেষ্টা করছে পশ্চিমারা আর জনগণকে উদ্বুদ্ধ করার জন্য আপনার এই ধরনের চালানো হচ্ছে ইরানের পক্ষ থেকে সর্বশেষ মন্ত্রী ইরানের সর্বশেষ আইআরজিসি প্রধান তারা কিন্তু বলছে এই লড়াই থামবে না ইরান কি প্রতিশোধ নেওয়া টিকতে পারবে অথবা ইরান কতদূর প্রতিশোধ নেবে আসুন দেখি ইরানের আকাশ প্রতিরক্ষা সিস্টেমে অনেক দুর্বলতা আছে অথবা কৌশলে মোশাদ তাদের অনেক সিস্টেম সিস্টেম করে দিয়েছে কিন্তু তারপরেও ইরান তাদের এবার একটা ইকুইপমেন্ট মাঠে নামাতে যাচ্ছে নামটা পরিচিত মেশিনটা রাশিয়া ইউক্রেন যুদ্ধে রাশিয়া ব্যাপক সফলতা পেয়েছে এটার আপডেট ভার্সন নতুন এই আত্মঘাতী ড্রোনটি গতকালকে উন্মোচন করা হয়েছে এবং কি পরবর্তী ধাপে অভিযানের জন্য এটাকে প্রস্তুত করা হচ্ছে আপনাদের একটু তথ্য দিতে চাই রাশিয়া ইউক্রেন যুদ্ধে রাজধানী কেফ সহ ইউক্রেনের অনেক গুরুত্বপূর্ণ স্থাপনাকে বাঁচাবার জন্য মার্কিন তৈরি তৈরি পশ্চিমাদের তৈরি অনেক ধরনের আকাশ প্রতিরক্ষা ব্যবহার করেছিল ওয়ান জিরো ফোর এই ড্রোন দিয়ে রাশিয়া কিন্তু এই যুদ্ধে ব্যাপক সফলতা পেয়েছে আর এইটারই আরো দুই তিন ধেকনোলজির শাহেদ ওয়ান জিরো সেভেন এবার উন্মোচন করা হয়েছে শত্রুর লক্ষ্য বস্তুতে আত্মঘাতী অভিযানে ব্যবহার করতে মনুষ্যবিহীন বিমান যানটি উন্মোচন করা হয়েছে এটি একটি পিস্টন ইঞ্জিন দিয়ে সুসজ্জিত ড্রোনটি দেড় হাজার কিলোমিটারেরও অধিক পরিসরে উঠতে সক্ষম বুঝতে পারছেন ইরান থেকে ইসরায়েলের বিভিন্ন অঞ্চলের সীমানার দূরত্ব দেড় হাজার চোদ্দশো থেকে দুই হাজার পর্যন্ত আছে আর গতকালকে ইরানের পক্ষ থেকে বলা হয়েছিল যে অবৈধ তো বসতে স্থাপনকারী বা সেটেলার যারা আছে তারা যারা সেখান থেকে সরে যায় তার মানে এই জিনিসটাই সম্ভবত ব্যবহার করতে চাচ্ছে। এখন এই যে পাঁচটা লেয়ার পাথ পরি দিতে হয় ইরানের এই প্রত্যেকটা মেশিনকে ক্ষেপণাস্ত্রকে ড্রোনকে শাহেদ 107 কে পারবে জি ইরান বলছে যে একঝাক শাহেদ 107 ড্রোন ব্যবহার করেছে ইতিমধ্যে ইরান আর সফলতা হিসাবে ইসলিড় যে বিমান প্রতিরক্ষা ক্ষমতা সেটার উল্লেখযোগ্য ক্ষতি সাধন করেছে আর এবার টেস্টের পর ফাইনাল গেমের জন্য এটাকে নামাতে যাচ্ছে ইরান একটা দুইটা না ঝাঁকে ঝাঁকে ওয়ান জিরো সেভেন শাহেদ উড়ে যাবে তার লক্ষ্যবস্তুকে আঘাত করতে এটাতে যে প্রযুক্তি ব্যবহার করা হয়েছে সেই প্রযুক্তি শত্রুর অত্যাধুনিক প্রযুক্তির রাডার সিস্টেম এবং যেই আকাশ প্রতিরক্ষা সিস্টেম আছে সেগুলোকে ফাঁকি দিতে সক্ষম তার চেয়েও বড় যে বিষয়টা হচ্ছে এটা যেখানে গিয়া পর্বে নির্দিষ্ট একটা এরিয়া জুড়ে এটা এটার যে কার্যক্রম সেটা চালাতে পারবে বহুতল বিশিষ্ট ভবনকে নিমিষের মধ্যেই একদম গুরিয়ে দিতে পারবে আর এ কারণেই এটাকে বলা হয় আত্মঘাতী আশা করছি এটা ইনশাআল্লাহ সফল হবে ভালো থাকুন আসসালাম আলাইকুম